নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো চাল কুমড়োর চাক ভাজা। ভীষণ সুস্বাদু একটা রেসিপি আর একদম অন্য রকমের। চাল কুমড়ো খোসা ছাড়িয়ে গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়ে সেটাকে আবার মাঝখান থেকে কেটে নিয়ে তার পিঠটা এইভাবে একটু চিড়ে নিতে হবে। পুরো কিন্তু চিরবো না, পুরো চিরলে হবে না, অল্প জোড়া থাকতে হবে পেছনের দিকটা। ঠিক এইভাবে চিড়ে নিতে হবে। এবার এর ভেতরের পুর তৈরি করে নেব। এখানে রয়েছে সর্ষে বাটা, কাঁচা নারকোল, কাঁচা লঙ্কা কুচোনো। সর্ষে বাটবার সময় অবশ্যই একটু নুন দিয়ে বেটে নিতে হবে। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আরও একটা উপকরণ দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। গরম সাদা ভাতের সঙ্গে এটা খেতে অসাধারণ লাগে আর ভীষণ ঝাঁঝ হয়। ভীষণই সুস্বাদু একটা রেসিপি চাল কুমড়োর। এর মধ্যে কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি পুরটা ভরে নেব। অবশ্যই এর মধ্যে নুন দিতে হবে, কিন্তু পুরের মধ্যে আমি আগেই সর্ষেতে নুন দিয়ে রেখেছিলাম। এবার আমি পুরটা ভরে নিচ্ছি, চামচের সাহায্যে ভরে নেব। এইভাবে ভরে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচোনো ইউজ করেছি, চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটারও ব্যবহার করতে পারেন। এবার এটা কিন্তু পুরো ভরলে হবে না, মুখটা একটু খালি রাখতে হবে, কারণ আমি যখন এটা ছেড়ে দেব দুটোর চাপে কিন্তু পুরটা খানিকটা বেরিয়ে আসবে, সেই জন্য একদম পুরো ভর্তি করা যাবে না, একটু খালি রাখতে হবে। দেখুন এটা ভরে নিয়েছি, একটু খালি রেখেছি সামনে। এভাবে প্রেস করলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে, তাই সম্পূর্ণ ভরবো না। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। অবশ্যই এটা সর্ষের তেলে হবে। সর্ষের তেল গরম করে নিয়ে এবার আমি ভেজে নেব। একটা একটা করে এইভাবে দিচ্ছি। যদি আরও কম তেলে রান্নাটা তৈরি করতে চান সেক্ষেত্রে যখন পুর ভরবার আগে চাল কুমড়োটাকে হালকা একটু নুন দিয়ে ভাপিয়ে নিতে পারেন। আমি এটা ভাজার সময় নুনটা দিচ্ছি, 2 চিমটে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কালো জিরে দানা। আলাদা আলাদা যখন চাক ভাজাগুলো তৈরি করে নেব নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার অপর পিঠটা ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে নিয়ে আমি এটা ভেজে নেব। দুটো পিঠই লাল করে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, নইলে শক্ত থেকে যাবে। একদম লাল করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা চাল কুমড়ো ভাজবার সময় এর মধ্যে নুন অ্যাড করে এইভাবে ভেজে নেব। লাল করে ভেজে নিতে হবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে লাল করে, আমি এটা তুলে দেব। গরম সাদা ভাতের সঙ্গে কিন্তু এটা অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর পরিবেশনের সময় অবশ্যই কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না।